সাইজের লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ময়ূরপঙ্খী লক্ষা বড় ভাই। এই যে বামে যেটা রাখতেছে এটা তো নর, বিগ সাইজের বোম্বাই, এটা হচ্ছে লাল কালার, এর তো রেড কালার না, রেড কালারই।
একদম বিগ সাইজের বোম্বাই ভাই, লাল কালার, রেড কালার এইটা।
ও আচ্ছা,
এই যে নট ডাকতেছে।
সেই লেভেলে ডাকে না ভাই, কম টমায় না ভাই।
জি জি, আরো দুইশো কম ভাই।
কত রং দিছে শখ কইরা। যাই হোক, এর রানিং জোড়া, এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালার বিগ সাইজের কিং, এটা মাদি।
রানিং জোড়া মাদি
এই যে নর ডাক উঠে গেছে না ভাই, তো নর ডাক উঠছে ঠিক আছে, এটা লেস কই পড়া কবুতর দেখেন, ফেদার এই পাশে যে কটা সাদা থাকবে ওই পাশেও একই সাদা থাকবে, আর দম সাদা, মাথা সাদা।
ভাই, লেস ফালাই দিছি সব।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ বদরুল আলম ভাইয়ের খামারে। এই যে দেখতে পাচ্ছেন আলম ভাইকে, আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই ডিম দি বাবু।
আলহামদুলিল্লাহ। এগুলো আবার কি করে ভাই, ডিম টিম দিব নাকি? আচ্ছা, অ্যারাবিয়ান কুকার রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ রয়েছে, এরা কিন্তু আবার ডিম পাইরে দিছে। যাই হোক আলহামদুলিল্লাহ, এখানে খুবই চমৎকার নতুন একটা কালারের মধ্যে বন্ধুরা গুল্লা রয়েছে। এ দেখেন কিভাবে ডাকাডাকি করে কবুতরগুলো বন্ধুরা, ঠিক আছে? যারা এই পেয়ারগুলো নিতে চান আলহামদুলিল্লাহ আজকে একদম সীমিত দামে ভাইয়ের কাছে নিতে পারবেন। তো কথা বলবো আলম ভাইয়ের সাথে। আলম ভাই, সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার বন্ধুরাও আশা করি ভালো আছে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ। তো আলম ভাই, এই পর্বে আছে কত জোড়া কবুতর থাকবে?
আজকে আমার বেশিরভাগই ফেন্সি কম থাকবে, আজকে গোল্লা কালেকশনটাই বেশি।
তা ইদানে কি গুল্লা চলতেছে নাকি বেশি?
না ভাই, আগের কালেকশনে আপনার ফেন্সি ফেন্সি কবুতর সবই বিক্রি হয়ে গেছে ভাই, সব ডেলিভারি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এ কি কালেকশন কি করা হয় না নাকি?
এরপরে কালেকশন করছি, কিন্তু গোল্লাটা বেশি কালেকশন করছি।
গুল্লাটা বেশি হয়েছে আমার মনে হয়, গুল্লাটা বেশি চলতেছে নাকি?
জি জি, গোল্লাটাও চলে ভাই, গোল্লাটা মাশাআল্লাহ ভালোই চলে।
আসলে কিন্তু বন্ধুরা গুল্লা কবুতর কিন্তু আজকে থেকে না, সেই আদিকাল থেকে গুল্লা কবুতরের প্রচলন ভাই।
জি
এই গুল্লা গিরিবাজের হাত ধরে কিন্তু কবুতর আসা। তো যাই হোক, যারা গুল্লা লাভার আছেন, গুল্লার মধ্যে কিন্তু ভালো ভালো কালার, ভালো ভালো চোখের মধ্যে গুল্লা কবুতর রয়েছে। অনেকে গুল্লা কবুতর প্রেমে পড়ে যায় এদিকে।
জি জি,
তো তাদের জন্য আজকে থাকবে কত পেয়ার গুল্লা ভাই?
আজকে গোল্লা পনেরো পেয়ার।
পনেরো পেয়ার থাকবে, আছে তো মনে হয় আরো বেশি, দেখাই ফেলি ঠিক কম।
জি অবশ্যই বেশি।
তো যাই হোক, তাছাড়া বন্ধুরা দেখেন লক্ষার সাইজ দেখলে বন্ধুরা পাগল না হয়ে পারবেন না আলহামদুলিল্লাহ। এই যে বোম্বাই দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। তো যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে। যারাই কবুতর নেবেন সুস্থ সবল দেখে নেবেন। এখন বর্তমান মৌসুমটা হইলে মনে করেন কবুতরের বেশিরভাগই ঠান্ডা লাগে, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা একবারের জায়গায় দশবার দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
রাইট রাইট, এর কথা সুন্দর বলছেন।
হ্যাঁ, আর আমার কবুতরগুলো সবই অ্যাক্টিভ, আমার মুখের কথা না, আপনারা দেখে নেবেন ভিডিও।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর অ্যাক্টিভ স্যার আমি ভিডিও করি না, তো যাই হোক আর কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই। হ্যাঁ ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি, আজকের ভিডিও শুরু করছি এত বড় সাইজের বন্ধুরা লক্ষা কবুতর আমি মোটামুটি ছয় মাস এক বছরেও দেখি নেই। আলম ভাই কি কালেকশন করছেন রে ভাই, কি সাইজের লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ময়ূরপঙ্খী লক্ষা।
জি ভাই, একদম বিগ সাইজ।
বড় ভাই এই যে বামে যেটা রাখতেছে এটা তো নর, পিছনেটা তো মাদি।
জি মাদি
আর নর মাদি কিন্তু বন্ধুরা সেই একটা কালার, সেই একটা টেল, সেইভাবে আমার মারবার আহে। তো ছোটো করে পেয়ারা দাম দিবেন ভাই, ফার্স্টে দেখাইতেছেন একদম ছোটো করে একটা দাম দিয়ে দেন, একদম আঠারোশো টাকা থাকবো।
একদম ভাই আঠারোশো টাকা,
ও ভাই, ও ভাই একটু কমায় টমায় দেন না রে ভাই, সতেরোশো।
আর একশো কম যান, একদম
দেখেন বন্ধুরা বর্তমানে কিন্তু হাজার বারোশো টাকা লক্ষা পাওয়া যায় বন্ধুরা। আসলেও আমার কিছু বন্ধুরা শখ করে কবুতর পালেন, দেখতে সুন্দর লাগে, ডিম বাচ্চা ভালো করে, সাইজ বড়, এগুলো পালেন তারা। আমার মনে হয় আশা করি দুইশো টাকা বাড়াইলে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দশটা পেয়ারের লগে মিলাইবেন, ঘুরে ঘুরে এটাই ভালো লাগবে, ঠিক আছে? তো এই পেয়ারার দাম পড়বে একদম সতেরোশো টাকা থাকবে আলহামদুলিল্লাহ। আর বাইরে এখানে কিন্তু বন্ধুরা এই দেখেন কীভাবে ডাকে বড় ভাই, এটা কি ভাই
একদম বিগ সাইজের বোম্বাই ভাই,
বিগ সাইজের বোম্বাই, এটা হচ্ছে লাল কালার, এর তো রেড কালার না, রেড কালারই।
লাল কালার, রেড কালার, এই তো
ও আচ্ছা, রেড আর কি লাল একই। তো ডাকতেছে পিছে ঘুরে ঘুরে নর, এটা হচ্ছে মাদি।
নর
আর বন্ধুরা এই পেয়ারটা আলম ভাই বলতো না, আমি একটু বলে দিই, আমি তো আবার যেটা চোখে পড়ে এটা বলে দিই। এটা হচ্ছে আপনার আই ক্যাপের, আই ক্যাপের মধ্যে কিন্তু বন্ধুরা ডিমান্ড একটু বেশি থাকে। I cap আবার কাকে বলে, অনেকে নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, সেটা হচ্ছে চোখের উপর দিয়ে যে বুড়ো থাকবে, দেখেন ছাটা ছাটা কিন্তু বুড়ো বুড়ো আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, আর মাদিটাও কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গরু থাকবে, হ্যাঁ চোখ ঢাকা থাকবে।
ভাই এই জোড়া ছোটো করে দাম চাই, দেন দেন দিয়ে দেন দিয়ে দেন, মনটা নরম করে দিয়ে দেন।
এজন্যটার দাম পড়বে ভাই ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। ও ভাই আর কম টম দেন না ভাই, আর দুইশো কম, আঠারোশো।
আরও দুইশো কম যান, একদম আঠারোশো ভাই।
ওই বোম্বাইয়ের লেভেল করেন না ভাই, হ্যাঁ কখন গেলে কি দিতেন না?
না ভাই একদম আঠারোশো।
আচ্ছা আচ্ছা, এক জোড়া সাদা বোম্বাই দেখতেছি পাশাপাশি, ওটাও কি দিবেন নাকি?
না না, সাদা বোম্বাই জায়গা বিক্রি করা।
সাদা বোম্বাই সেল হয়ে গেছে না?
জি
যাই হোক দেখাবো না বন্ধুরা। তো এই যে লাল বোম্বাই জোড়াটা দেখতে পাচ্ছেন আইট ক্যাপের, এই জোড়া আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র আঠারোশো টাকার মধ্যে। শুধু কিন্তু তাই না বন্ধুরা, আজকে কিন্তু এই যে অ্যারাবিয়ান কুকা কবুতর রয়েছে বড় ভাই, একটু দেখাই দেন না ভাই,
জি, এই যে নট ডাকতেছে।
সেই লেভেলে ডাকে না মাশাআল্লাহ।
জি জি,
আমাদের চোখে কিন্তু কালো।
কালো রানিং
আচ্ছা এই জোড়া তো রানিং, সেই তো ভাই সবসময় ডাকে, কি কয়?
সব সময় ডাকে।
এই জোড়া কত পড়বে? ছোট করে দাম চাই, আঠারোশো টাকা।
এটা দাম পড়বে আঠারোশো টাকা,
আর একটু কমটা হয় না ভাই, একশো টাকা সম্মান, মাত্র সতেরোশো।
একশো টাকা ভাই কম। জি
চোখ দেখেন বন্ধুরা, কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট টাকাটাকে শুনাই দিচ্ছি, প্রয়োজন আপনারা আবার শুনে নেবেন। এই জোড়াটার দাম পড়বে অ্যারাবিয়ান কুকার রানিং পেয়ার মাত্র সতেরোশো না ভাই, মাত্র সতেরোশো।
জি,
এই যে যেটা কথা বলছিলাম বন্ধুরা, এই যে পেয়ারগুলো একটু দেখাই দেই, না দেখলে তো বুঝবেন না। এই পেয়ারটা কিন্তু অলরেডি আবার ডিমও পারছে, ডিমও কবে পারছে ভাই?
ডিমটা
কালকে বাইরে দিচ্ছে, আজকে পারবে না, পরশু দিন পারবে।
জি নো
এ হচ্ছে নর, এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। বন্ধুরা এই যে দেখেন নর মাদি কিন্তু ফ্রেশ টুর তিন পট্টি লাল গিয়ার। ভাই এই জোড়াটা যারা নিবে আমার অনুরোধ একটাই, যেহেতু কালকে একটা ডিম পারছে, আজকে পারবে না, পরশু দিন একটা ডিম পারবে, তাই না?
জি
মানে আগামীকাল একটা ডিম পারবে, তো দুইটা ডিম সহকারে পেয়ারটা ডেলিভারি করবেন, কি কন?
জি
হ্যাঁ, জোড়ার দাম কত পড়বে ভাই?
আঠাশশো টাকা।
আড়াইশো টাকা। ও ভাই কম টমায় না ভাই, কত?
আরও দুইশো কম ভাই, ছাব্বিশশো টাকা একদম।
ছাব্বিশশো। ভাই একশো টাকা কি বাজে দিবেন আপনি?
না ভাই ছাব্বিশশো টাকায়।
একশো টাকা লাগবো।
জি
আসলে বন্ধুরা কবুতর কোয়ালিটি যেমন, মার্কিন যেমন, দাম হেমন। যাই হোক জোড়াটা যারা নেবেন আলহামদুলিল্লাহ মাত্র ছাব্বিশশো টাকায় নিতে পারবেন। ডিম একটা পারছে আরেকটা পারবে, দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা। বড় ভাই এটা কি ভাই, টাকাটা কি করে ভাই? এটা কি?
এটা ভাই রাসগোল্লা ভাই।
আসলে বন্ধুরা কবুতর যদি ডাকাডাকি না করে দেখতে ভালো লাগে না। হ্যাঁ, সৌন্দর্যের প্রতীক হচ্ছে কবুতর। খুবই চমৎকার বিগ সাইজের রেড কালার মধ্যে এক জোড়া গুল্লা কবুতর চুইটাল। এই ডানেরটা তো নন না ভাই, আর বামেরটা মাদি। দেখেন বন্ধুরা কালার দেখেন, কোয়ালিটি দেখেন। এটা কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা। লাল কালার গুল্লা ভাই দাম বেশি, এটা আমি জানি, তাই এত কিন্তু দাম না ভাই, আমার কিন্তু পাগল বোঝায়েন না।
ভাই, আরো পাঁচশো টাকা কম, একদম দুই হাজার, একদম দুই হাজার
পাঁচশো টাকা কম তো দুই হাজার, আরও কম দেওয়ার লাগবো, আর দুইশো টাকা হলে কম দেওয়ার লাগবো। যান
ভাই, কম দেওয়া যায় না ভাই।
কম দেওয়ান যায়, কম দেওয়ান যায়, একশো টাকা সম্মানে।
আচ্ছা স্যার আর একশো টাকা কম, উনিশশো টাকা সম্মান।
বন্ধুরা লাল কালারগুলো কিন্তু এবারে দাম বেশি। যাই হোক যারা নেবেন আলহামদুলিল্লাহ দরকার পড়লে যাচাই বাছাই করে নেবেন, কবুতর চেহারা দেখে নেবেন। যারা পেয়ারটা নেবেন বাইরে রাখতেই পারবেন না কম, তারপরে একশো টাকা সম্মান করছে, মাত্র উনিশশো টাকায় পেয়ারটা নিতে পারবেন, একদম উনিশশো টাকা। খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি ভাই গিরিবাজ নাকি?
না এটা গোল্লা ভাই।
কি গুল্লা?
জি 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 ভাই,
গুল্লাই কালার হয় নাকি ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার? আর নর্মালি তো সেম কালার ভাই।
রানিং পেয়ার ভাই, সেম কালার।
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। এটা কি একদমই থাকবে আপনার?
আরও দুইশো কম,
আরো দুইশো কম, কত? চোদ্দশো টাকা।
আরও একশো কম, মাত্র তেরোশো একদম।
আরো একশো কম, তেরোশো টাকা। একদমই থাকবে, একদম এক রেট। বন্ধুরা এই চমৎকার গুল্লা রানিং পিয়ারটা দাম মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, তবে এটা হচ্ছে রেড চেক কালার মধ্যে রেসার না ভাইয়া?
জি ভাই রানিং ভাই, ডিম বাচ্চা করানো,
এটা কি রানিং হয়েছে পিয়ারটা? ডিম বাচ্চা করছে? মাশাল্লাহ মাশাল্লাহ। আলম ভাই ছোটো করে এই পিয়ারটার দাম চাই আমি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এ রেসার পঁচিশশো টাকা দিলে ভাই মানুষ মারবো না আমারে ভাই।
আরও পাঁচশো টাকা কম ভাই, দুই হাজার টাকা।
আরও পাঁচশো টাকা কত? দুই হাজার টাকা। আরও আছে নাকি ভাই?
আরও দুইশো কম যান, একদম আঠারোশো।
দুইশো আঠারোশো টাকা। আরো একশো কম নাকি?
না ভাই একদম আঠারোশো।
সতেরোশো টাকা। যান সতেরোশো টাকা দিয়ে দেন।
আচ্ছা সতেরোশো টাকা।
হ্যাঁ, রেড চেক কালার মধ্যে বন্ধুরা রেসার রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, দাম পড়বে পিয়ারটা মাত্র সতেরোশো টাকা। এর কাছে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ গোল্লা কবুতর রয়েছে। যারা গোল্লা লাভার আছে তাদের জন্য আজকে আমি একটা নেই মোটামুটি আট দশ পেয়ার গোল্লা কবুতর দেখাই দিব, যার যে পেয়ার লাগে নিতে পারবেন। তো যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো না? আচ্ছা আচ্ছা, এই ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই জোড়া নিলে কত বড়? ছোটো করে একটা দাম দিয়ে দিবেন, একদম ছোটো করে একদম সতেরোশো টাকা।
একদম ভাই সতেরোশো টাকা।
ছোটো হইলো ভাই, এটা ছোটো হইলো না ভাই, আপনার একটু কমাই দেন ভাই প্লিজ।
এটা ছোটই ভাই, আরো দুইশো, আরো দুইশো কম যান, মাত্র পনেরোশো টাকা।
দুশো কম, পনেরোশো টাকা। আর একশো টাকা শফিক ভাইয়ের তরফ থেকে কমাই দেন, চোদ্দোশো করে দেন যান।
আচ্ছা একদম চোদ্দোশো।
হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা বিগ সাইজের মধ্যে গুল্লা রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আচ্ছা এদিকে আসেন ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এটা
এটা ভাই গোল্লা।
এটা গুল্লা।
জি
এটা কি গুল্লা রে ভাই? সাদা কালার, মাশাল্লাহ।
জি হ্যাঁ ডিম আছে ভাই।
এটা ডিম আছে, ডিম আছে দুইটা মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই গুল্লাটার দাম ডিম সহকারে দুই হাজার টাকা, একদমই থাকবে।
আরো তিনশো কম, আরো দুইশো কম, একদম পনেরোশো।
আরও তিনশো কম সতেরোশো টাকা, আরও দুইশো কম পনেরোশো টাকা, আরও একশো কম ওইটার মতো চোদ্দোশো করে দেন পারলে। হ্যাঁ চুইটাল গুল্লা বন্ধুরা দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
আচ্ছা চোদ্দোশো টাকা।
জোড়াটা আজকে দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় পিয়াটা নিতে পারবেন। বড় ভাই এটা আবার কি দিচ্ছেন ভাই? হ্যাঁ এটাও গুল্লা, মাশাল্লাহ সাইজ ভাই মাশাল্লাহ।
এটা এটা গোল্লা ভাই,
এটা তো রানিং পিয়া না?
Running pair.
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই আঠারোশো।
আঠারোশো টাকা। এটা কি দামাদামি চলবে?
আরো তিনশো কম,
আরও তিনশো কম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
ওটার মতো আড়াইশো কমাই দেন যান।
না ভাই একদম পনেরোশো।
হেট্টিক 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 ভাই হেট্টিক। এটা আরও বড় সাইজের আমি জানি, এটা কালার আলাদা বলো, এটা ব্ল্যাক কালারের মধ্যে, আমি এটাও জানি। তো যাই হোক ওটার মধ্যে হেট্টিক করে দেন চোদ্দোশো।
আচ্ছা চোদ্দোশো টাকা একদম।
হ্যাঁ রানিং গুল্লা বন্ধুরা মাত্র চোদ্দোশো টাকায় পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, এটা গুল্লা।
এটাও গোল্লা।
আচ্ছা ডানেরটা নর বামেরটা মাদি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমার বলা লাগে না, আমার বন্ধুরা আমার ভিডিও দেখতেই তো অভিজ্ঞতা হয়ে গেছে। তো যাই হোক এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো।
এটা দাম পড়বে মাত্র পনেরোশো, তার মানে এটা আরেকটু কম আছে না ভাই?
আরো দুইশো কম, একদম তেরোশো।
আরও দুইশো কম তেরোশো, আরও একশো কম বারোশো দেন। ধর মেয়ে দিয়ে দেন, মানুষ ভালো বুঝেন না কেন?
আচ্ছা বারোশো টাকা যান, একদম বারোশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র বারোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার গুল্লা রানিং পিয়াটা নিতে পারবেন কার কাছ থেকে? আলম ভাইয়ের কাছ থেকে মাত্র বারোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা ডিম দেওয়ার কিন্তু লক্ষণ, ডিমে কিন্তু অলরেডি কবুতর জোড়াটা চলে আসছে। এটা তো রানিং পিয়া না ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার মাত্র তেরোশো
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? মাত্র তেরোশো, তার মানে এটা আরো কম আছে। ধরু আর কমাই দেন ভাই, দুশো কম কত?
ভাই, আরো দুইশো কম,
এগারোশো।
এক
ভাই একশো টাকা কি আপনি ব্যান্তা রাখবেন ভাই?
একদম একদম এক হাজার ভাই।
একশো টাকা কি ব্যান্তা রাখবেন? একদম এটা ঠিক আছে, মাত্র এক হাজার টাকা বন্ধুরা এই রানিং পেয়ারটা নিতে পারবো বাইরের কাছে মাত্র এক হাজার টাকা। মাশাল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর রয়েছে রেড কালারের মধ্যে গুল্লা। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার
ওই পিছনটা নর সামনেটা মাদি।
জি।
এই জোড়া ছোট করে দাম দিয়ে দেন পনেরোশো টাকা।
এটার দাম পড়বে ভাই পনেরোশো।
এটা কি একদমই থাকবে?
আর একশো কম, একদম চোদ্দোশো, একদম চোদ্দোশো।
আরো একশো কম চোদ্দোশো। আরও আছে নাকি ভাই? এইটা তেরোশো করে দেন, তেরোশো টাকা আছে, কোনো পেয়ারই দেন নাই আপনি। এই পেয়ার আপনি তেরোশো টাকা দিয়ে দেন।
আচ্ছা তেরোশো টাকা। আচ্ছা তেরোশো টাকা
হ্যাঁ বন্ধুরা রেড কালারের মধ্যে গুলো সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন, প্রতিটা কবুতর আমি দেখাই দিতেছি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
ভাই। এটাও গোল্লা
এটা গুল্লা, এটা কি কালার মধ্যে গুল্লা ভাই?
ভাই, এটা হচ্ছে আনকমন কালার।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক কালার কিন্তু ম্যাচিং আছে আবার নরমাদি। এ হচ্ছে আপনার আমার হাতেটা কি নর না মাদি?
এটা মাদি
এটা মাদি। এই যে নর ডাক উঠে গেছে না ভাই? তো নর ডাক উঠছে ঠিক আছে, এটা লেস কই?
ভাই, লেস পালাই দিছি সব ভাই, নতুন লেজ উঠে গেছে।
লেজ ফালাই দিছে, ওই যে নতুন লেজ কিন্তু উঠে গেছে গা, ওই যে উঠে গেছে নতুন লেজ।
হ্যাঁ
বন্ধুরা একটু দেখাই দেই, এটা যখন লেজ উঠবে বন্ধুরা তখন দেখতে মনে হয় আরো বেশি ভালো লাগবে না ভাই, এই যে লেজ উঠতেছে। তো যাই হোক, এই পিয়ারটা রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। কম টম আছে নাকি ভাইয়া?
আরো ভাই তিনশো কম
আরও তিনশো কম, মাত্র পনেরোশো টাকা।
একদম।
আরও একশো কম দিয়ে দেন, যান চোদ্দোশো টাকা করে দেন।
আচ্ছা চোদ্দোশো একদম,
হ্যাঁ, খুবই চমৎকার একটা কালারের মধ্যে বন্ধুরা খুলনা কবুতর রানিং পেয়ার, যারা নেবেন মাত্র চোদ্দোশো টাকা পেয়ারটা। আজকে কিন্তু বন্ধুরা গোল্লা কবুতর রয়েছে অ্যাকচুয়ালি পর্যাপ্ত পরিমাণ। অনেক ভাইরা দাবি করেন যে ভাই আমার গোল্লা কবুতর লাগবো, এত জোড়া এত জোড়া, তারা কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচ জোড়া আজকে যারা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আলম ভাইয়ের তরফ থেকে। কি কোন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই
হান্ড্রেড পার্সেন্ট এখন বুঝেন। এই চমৎকার গোল্লা জোড়াটা তো রানিং না ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
রানিং। এটার দাম পড়বে ভাই আঠারোশো,
এটা দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, একদমই থাকবে ভাই।
আরো তিনশো কম একদম পনেরোশো
আরও তিনশো পনেরোশো টাকা, একদম এক রেট বন্ধুরা। এই পেয়ারটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আলম ভাই এগুলো আবার কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই। এটাও করলাম ভাই রানিং পেয়ার
গোল্লা এটা কি রানিং পেয়ার? সর্বনাশ, কি কালার রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি এটা কি নর্দর ছিলাম এটা, আর এ হচ্ছে মাদি।
মাদি দোনোটা সুইটাল ভাই।
এই জোড়া কত চাচ্ছেন ভাই? চুইটাল।
জি
আচ্ছা নর্মাদি সেম কালারই আছে, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই সতেরোশো,
সতেরোশো টাকা। এদিকে দাম দাম চলবে আরো দুশো পনেরোশো, আড়াইশো কম দিয়ে দেন আছে যান।
আরও ভাই দুইশো কম একদম পনেরোশো। আচ্ছা চোদ্দোশো একদম।
খুবই চমৎকার একটা পেয়ার বন্ধুরা, গুল্লা রানিং পেয়ার, যারা নেবেন এই জোড়াটা দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া গোল্লা কবুতর রয়েছে বড় ভাই।
জি
হ্যাঁ আজকে গোল্লা কবুতর দেখতে দেখতে মানুষে মানে ওরান মানে আলাম কি কোন ভাই।
জি ভাই রানিং করলাম।
তো যাই হোক, এটাই তো রানিং গোল্লা। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই ষোলোশো, আরও দুইশো কম, আরও একশো কম, মাত্র তেরোশো।
ষোলোশো টাকা। এটা কি দাম দাম চলবে? আরো দুশো চোদ্দোশো, আরো একশো কম তেরোশো, আরো একশো কম বারোশো দেন।
আচ্ছা বারোশো টাকা একদম।
এই পেয়ারটা বন্ধুরা বারোশো টাকা। আলম ভাই এটা কি করলা ভাই?
জি ভাই
আরে সর্বনাশ ভাই, এনে নোটটা যা লাগতেছে ভাই, মাদিটা আরো সুন্দর। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি যেটা একটা জিনিস নোটিশ করছি সেটা হচ্ছে সাদা দমের না ভাই, সাদা দমের বন্ধুরা এই পেয়ারগুলো অনেকটা দাম হয়ে থাকে অ্যাকচুয়ালি।
জি
এখন নর বলেন আর মাদি বলেন, যে কালারে আপনি নেন না কেন এগুলো দামি কবুতর। একটু দেখাই দেই, দেখেন কত ছটপটা কবুতর দেখেন। ফেদার এই পাশে যে কটা সাদা থাকবে ওই পাশেও একই সাদা থাকবে, আর দম সাদা মাথা সাদা। এটা কি মাদি না ভাই?
মাদি,
আচ্ছা মাদিটা সিঙ্গেল একটু দাম বলে দেন তো, অনেকের মাদি লাগে।
মাদিটা মাদিটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা আর আর এটা হচ্ছে নর, এটা পাখি পাখিরই ফেদার কই টাইনা দেওয়া হয়েছে নাকি?
নর এটা পাশের ফেদা ভাই, হ্যাঁ সব টাইম উঠে দিচ্ছে,
টাইনা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে নর। আচ্ছা এটাও দম সাদা বন্ধুরা, মাথা সাদা। এটা কত, নরটা কত পড়বে?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা তাহলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আর একত্রে এই পেয়ারটা নিলে কত পড়বে?
আরও দুইশো কম, ষোলোশো টাকা।
আরও দুশো কম, তিনশো করন জানা ভাই? হ্যাঁ পনেরোশো করন জানা।
জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে পনেরোশো টাকা ভাই,
জোড়াটা যা নেবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
পনেরোশো।
টাকাটা কি করতেছে বন্ধুরা, মানে মাদিরে পটানির লেগে নরে। তো যাই হোক, নর কিন্তু এখানে রং দেওয়া না ভাই, পোলা মানে পালতো না কি রং দিছে শখ করে।
জি হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এর রানিং জোড়া, এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালার বিগ সাইজের কিং।
রানিং জোড়া
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র তিন হাজার,
মাত্র তিন হাজার। দামাদামি কি চলবে?
আরও ভাই দুইশো কম,
আরও দুইশো কম কে? একবার কিপটা আমার মতো এত কমান কে ভাই? আর কমাই দেন আজকে, আরও তিনশো কম, কত?
আরো তিনশো কম যান,
পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
আর একশো দুশো কমান দেন না ভাই, একদম এক রেট বন্ধুরা।
না ভাই, একদম পঁচিশশো।
আজকে বিগ সাইজের কিং জোড়াটা নিতে পারবেন বাইরের কাছে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এখানে কিন্তু আবার বন্ধুরা যেটা দেখতে পাচ্ছেন ডিম আছে দুইটা না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, ডিমেরটা কি নর আর এ হচ্ছে মাদি।
জি
এই জোড়া কি ডিম সহকারে দেওয়া যাবে আলম ভাই? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
অবশ্যই। এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম ভাই পঁচিশশো,
পঁচিশশো টাকা থাকবে। এটা কি দামাদামি চলবে না একদমই থাকবে?
আরো ভাই পাঁচশো কম,
আরও পাঁচশো কম, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, তিনশো
ডিম সহকারে বন্ধুরা এই কিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার বড় সাইজের মধ্যে আরেক জোড়া, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে কি ভাই?
সব রানিং।
শোকিং।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা কি করছে? ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা হয়েছে যে ইয়া নর, না বামেরটা নর।
আর বামেরটা মাদি না? বামেরটা নর, ডানেরটা মাদি।
জি
তো পেয়ারটা কিন্তু অ্যাক্টিভিটি সেই ভাই।
জি
হ্যাঁ, তো নটটা কিন্তু মন্ডির মতো মাশাআল্লাহ।
জি, এই জোড়াটার দাম পড়বে চার হাজার,
এই জোড়া কত পড়বে? চার হাজার টাকা। এটা কি দামাদামি চলে না একদমই থাকবে?
আরো পাঁচশো কম, পাঁচশো কম, একদম বত্রিশ।
পাঁচশো কম, পঁয়ত্রিশশো টাকা। আর একটু কম টম দেবেন জানা ভাই, আরো দুইশো কম, তেত্রিশশো টাকা।
আরো ভাই দুশো কম দেন, একদম।
যান একবার বত্রিশশো করে দেন যান।
আচ্ছা বত্রিশশো।
ব্ল্যাক কালারের শোকিং বন্ধুরা ফুলি রানিং পেঁয়াজ ওটা দেখতেই পাচ্ছেন, দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। একজন সোয়াচন্দন দেখতেছি বড় ভাই, হ্যাঁ এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কি করছে? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা নিলে কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে ভাই তেরোশো টাকা,
তেরোশো টাকা থাকবে। একদমই থাকবে নাকি?
একদম।
একদম কেমন হয় ভাই তেরোশো টাকা? আর কমায় দেন, আড়াইশো কম, বারোশো।
আর আরও একশো কম দেন, বারোশো।
এক করা জানা ভাই? হ্যাঁ হ্যাঁ দুইটা লাগছে জায়গা মতো।
আচ্ছা ভাই, এক এক
এক এক মাত্র এক হাজার টাকায় বন্ধুরা সোয়াচন্দন রানিং পিয়ার, দেখেন পিয়ারটা মাত্র এক হাজার টাকায় জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি গিয়াচলি?
জি রানিং, এটার দাম পড়বে ভাই মাত্র তেরোশো টাকা,
রানিং গিয়াচলি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র তেরোশো টাকা। এটা কি দাম দাম চলবে নাকি?
আরও একশো কম,
আরো একশো কম, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো,
আরও আছে নাকি ভাই?
একদম বারোশো।
একদম এক রেট গিয়াচলি রানিং পিয়ারটা মাত্র বারোশো টাকা। এক জোড়া চিলা কবুতর দেখাইতেছে নাকি ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে? এটা কেমন কি দাম চাচ্ছেন চিলা জোড়াটা?
মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা। একদমই থাকবে নাকি?
আরও তিনশো কম,
আরও তিনশো কম, মাত্র মাত্র বারোশো।
বারোশো, আরও দুইশো কম, মাত্র এক হাজার।
আরও দুশো কম, এক হাজার। মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চিলা জোড়াটা নিতে পারবে রানিং পিয়ার, মাত্র এক হাজার টাকা।